ওয়েলকাম টু আওয়ার চ্যানেল লুক অ্যাট দ্য বোট ইয়ার ইজ এ ম্যাথ প্রবলেম থ্রি টু দি পাওয়ার এম মাইনাস টু টু দি পাওয়ার এম ইকাল টু সিক্সটি ফাইভ এম বিলং টু জেড মিনস ইনটিজার উই হ্যাভ টু ফাইন্ড দ্য ভ্যালু অফ এম আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বোর্ডে দেখো একটা অঙ্ক দেওয়া রয়েছে থ্রি টু দি পাওয়ার এম

এম এর মানটা কি এইটুকু ধারণা তো থাকতে থাকতো এম কিন্তু পজিটিভ হবে না হলে এখানে এরকম সংখ্যা আসতে পারে না এই যে আকারে আছে এই অঙ্কটা এরকম আসতে পারে না যদি এম এর মান নেগেটিভ হয় তাহলে এম এর মান পজিটিভ হবে তাহলে সমাধান শুরু করা যাক সমাধান শুরু করার আগে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি করে দিও উইফোর স্টার্ট দ্য সলিউশন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ইফ ইউ ডিড নট ডু ইট देवा से गिवन दैट थ्री टू दि पवार एम माइनस टू टू दि पवार एम इक्वल टू सिक्स कैन राइट दिस इक्शन समीकरण टीके लिखते एस थ्री टू दि पवार बाय टू इनटू टू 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 पवार एम m इन टू टू इक्वल टू सिक्सटी फाइव implies 3 to the power m by 2 whole to the power now whole square minus 2 to the power m by 2 whole square equal to 65. Now we apply the formula a square minus b square. Now the formula to go equal to a plus b into a minus b we want to use equal to, to 3 to the power m by 2 plus 2 to the power m by 2 bracket ब्रैकेट 3 टू द पावर m / 2 माइनस 2 टू द पावर m / 2 इक्वल टू 65 তাহলে এটা এইভাবে লেখা যায় এই ফর্মুলাটা আমরা ব্যবহার করেছি এই ফর্মুলাটা এখানে ব্যবহার করা হয়েছে ঠিক আছে পর এইটাকে লেখা এইটাকে আমি যদি a ধরি মানে এটাকে যদি b ধরি তাহলে এরকম আসছে ইমপ্লাইস a + b टू ए माइनस दी इक्वल टू सिक्स देखना लिखे दी थ्री टू दि पर एम बु इक्ल टू ए टू टू दि पर एम बु इक्वल टू बीख সিক্সটি ফাইভ উই ক্যান রাইট সিক্সটি ফাইভ লাইক থার্টি টু ফাইভ যেহেতু এ এবং বি পজিটিভ এ বি পজিটিভ তাহলে এ অবশ্যই বিয়ের থেকে বড়ো এ অবশ্যই বিয়ের থেকে বড়ো তাহলে এটা এটাও পজিটিভ এটাও পজিটিভ তাহলে নেক্সট এ প্লাস বি সমান থার্টিন হবে সিন্স এ প্লাস বি Positive and a minus b also positive. From this, we can say this. And a greater than b. So a equal to 13. Oh, sorry, a plus b equal to 13 and a minus b equal to 5. So that a plus b equal to 0 of a, or a minus b equal to 5 of a implies. ए प्लस बी इक्वल टू थार्टीन ए माइनास इक्वल टू फाइव एडिंग टू एक्वल टू एट्टीन और एक्वल टूटीन बह टूल टू नाइन Also, subtracting from A plus B, subtract A minus B, we get two B equal to eight implies B equal to four. Now remember.

Two to the power M by two equal to B. Or three to the power M by two equal to A means nine and two to the power M by two equal to four. Or থ্রি টু দি পাওয়ার এম বাই টু and টু থ্রি the পাওয়ার এম বাই টু equal টু টু স্কোয়ার তাহলে এইটা সমান এটা এটা সমান দুটো দুটো ক্ষেত্রে একই মান হবে আর এখানে সূচকের নিয়ম অনুসারে যদি এই এই সংখ্যাগুলো সমান হয় তাহলে তার পাওয়ার একই হয় মানে পাওয়ারের মান সমান হয় মানে এরকম যদি ফর্মুলা হয় এ টু দি পর এম ইকাল টু বি বিট দুই পর বিট দুই পর বলছি কেন এ টু দি পর এম যদি হয় তাহলে এম ইকাল টু এম হয় তাহলে এই ফর্মুলা ব্যবহার করে মানে কী পাব এম বাই টু ইকাল টু টু And M ফাইনাল সলিউশন ইস এম to 4 আমাদের দেখো এইটা ধরলেও চার বের হচ্ছে এটা ধরলেও চার বের হচ্ছে এখান থেকে অলসো লিখতে পারি অলসো ঠিক আছে যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না ইফ ইউ লাইক দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড শেয়ার ইট টু এয়ার ফ্রেন্ডস Thank you very much for watching. Bye bye.